আসসালামু আলাইকুম, রমজান মোবারক। সবাই কেমন আছেন গো? আলহামদুলিল্লাহ, মুই ভালো আছং। এই তো মুই রেডি। এখন ঘড়িতে বাজে 2টা 37 মিনিট। এখন আমরা রওনা দেবো হচ্ছে ইফতারি করার উদ্দেশ্যে ফকিরের হাটে। মুই এখন রেডি হয়ে যাই মোর দোকান। দেখো, এই হচ্ছে মোর ছোট্ট করিয়া মোর মাছগুলো খেলা খেলতেছে। আর এইদিকে মুই রেডি। এখন চলেন যাওয়া যাক। এইদিকে মোর কালা মামু ওয়েট করতেছে মোর লেগা। মোর কালা মামু রেডি। এখন আমরা রওনা দিয়ে দেবো হচ্ছে আমার বাজার তেঁতুলতলার উদ্দেশ্যে। এদিকে দেখেন পোস্ট পাস করিয়ে মুই রওনা দিনু। এখন যামু হচ্ছে তেঁতুলতলা বাজার। চলো যাওয়া যাক, মোর সাথেই থাকো। তো এই দেখো মোর এলাকা কত সুন্দর। এখন এই দেখো মোক দেখো, মুই গাড়ি চলবা নাকছং এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে ভিডিও করবা নাকছং। এখন যাইতে যাইতে প্রায় কাঁচা রাস্তা শেষ, মোর বাড়ি এলাকা শেষ। এখন আমি উঠি গেছি হইল হাইওয়ে, সরি, হাইওয়ে বললে ভুল হবে, পিচ রোডে উঠি গেছং। তো তেঁতুলতলার সামনেতে এই যে তেঁতুলতলা অলরেডি পৌঁছি গেছং দেখো। এখন মোর যাইম, মুই মোর দোকান খুলিম, খুলি দোকানত যাইম, যাই রেস্ট টেস্ট নিয়ে 4টে 5টার দিকে আবার বার হয়ে যাইম। এই যে এটা হলো মোর দোকান, সবাই আইসেন একদিন, দেখা হবে ইনশাআল্লাহ। তো এই দেখো মোর দোকানত মুই বসি গেছং অলরেডি। এখন একটু অপেক্ষা করি চলি যামু। এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিছি, এখন চলি যামু হইলো গরুহাটি, আমাদের এখানের গরুহাটি, উলিপুরের গরুহাটির উদ্দেশ্যে। তো এই দেখো আমার স্কুল বাস, NS Amin residential school, বিশেষ স্কুল। এই যে উলিপুর বাজার, অলরেডি আমরা উলিপুর বাজারে ঢুকি গেছি। এখন মোর যাইম হইলো গরুহাটি, ওটে আর মোক বন্ধু ওয়েট করবে নাকছে, বন্ধু মোর জন্য বসি আছে। তো চলো এই দেখা যাক, ওই যে মোর বন্ধু, ওই যে রায়হান বন্ধু ওয়েট করতেছে। চলো আমরা ঢুকে যাই ভেতরে। এখন দেখ যে কুত্তা, এই যে আমাদের খাবার দাবার রেডি। তো এখন আমরা প্যাকেটিং করবো, তো তোমরা সবাই সাথেই থাকো, ঠিক আছে? দেখো ভাই, দেখো, প্যাকেট করা আমার শেষ। আমরা এখন রওনা দেবো হইলো ফকিরহাটের উদ্দেশ্যে। ফকিরহাটে যাই আমরা এক জায়গাত বসবো, সেটা চাই বাদ। এই দেখো রওনা দিয়ে চাচা কি টান টানছে ভাই, মাথা নষ্ট। এখন মোর বন্ধু পিছনত, এদিকে আমরা ফকিরহাটের এই যে নদীর ঘাটত পৌঁছি গেছি। তো এখন নদীর ঘাটের কিছু ভিউ নেবো, নিয়ে তোমার সামনে আবার ফিরিয়ে আসবো, ঠিক আছে? দেখো ভাই, দেখো ঘটনা, ওই মোর ছবি তুলে, মুইও ছবি তুলং ভাই। কন তো ভাই, কন তো, ওই মোর ভিউ নিবে নাকছে, মুই এর ভিউ নিবে নাকছং, মজা হইছে তো এবার চল।
এই নদীর পাশ ধরি মনে করো যে মোর কালামানিক নিয়ে টুকটুক করি রওনা দিয়ে দিলাম হচ্ছে আইবাদের উদ্দেশ্যে। তো সামনে যায় দেখমু আইবাদ হয়তো বা চলি আসছে আমাদের সামনে। টুকটুক করি আগি গেলাম কালামামুক নিয়ে। এই চলছি, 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 চলতি পথে হঠাৎ করি দেখি নদীর মাঝে আমার বন্ধু আমার সাথে দেখা করি ফেলালো, নবীন। তো চলেন আইবাদত চলি যাই। আইবাদত যায় দেখি সবাই আমাদের জন্য রেডি, আমরাই লেট। তো দেখা যাক, ইফতারির সময় হয়ে গেছে। ওইদিকে অর্ধেক ভাই দেখি ইফতারি রেডি করে ফেলাইছে, আমার ইফতারি রেডি হবার লাগছে। তো এদিকে সবাই উপস্থিত, গাড়ি উপস্থিত, আমরা উপস্থিত, কালামামু উপস্থিত। তো এই যে দেখো ইফতারি রেডি, দোয়া হচ্ছে। আমার বন্ধু নুরফাত হুজুর দোয়া শুরু করে দিছে অলরেডি। এদিকে মুই ভিডিও করা নিয়ে ব্যস্ত। এই যে ভিউ কোনা দেখো কত সুন্দর। তো দোয়া প্রায় শেষের দিকে, এইদিকে ইফতারি শুরু হয়ে যাবে, আজানও দিয়ে দিবে ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকো, ইফতারি করা দেখো আমার, লোভ দেন না, তাহলে ভেজাল হয়ে যাবে। এই যে দেখো ইফতারি করা শুরু হয়ে যাবে এখন। বন্ধুর দোয়া প্রায় শেষের দিকে, সবাই মনে করেন যে মগ্ন হয়েছে দোয়াত। এদিকে মুই ভিডিও করবার নাগছং, মনে কিছু আবার নেন না। তো এই যে ভাইগুলো দেখো রেডি হয়ে গেছে, এই যে আমারও রেডি। এই যে দেখো মুই দুকনে দুকনে খাবার নাগছং, দাঁড়ায় দাঁড়ায় বসি বসি, আর আমরা সবাই বসি গেছি অলরেডি। তো এই যে রাইত হয়ে নামি আসবে এখন, সবাই নামাজ কালাম পড়ি শেষ করে, এই যে নামাজ কালাম শেষ, এখন আমরা তিনজনকার জন্য ওয়েট করতেছি, আরো তিনজন নামাজে গেছে, ওরা আসতেছে, আসলে আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো রাইত গভীর যতই হোক, সবাই আমাদের মনে করেন যে খিদের্ত। তো আমরা এই যে বন্ধুর কাছে আসলাম, বন্ধু দিয়ে অনেক কথাই কইলো, নবীনও খুব ব্যস্ত, সবাই মোবাইল টিপেন আছে, তিনজনের জন্য আমরা ওয়েট করতেছি, চলি আসবে হয়তো বা। ও চলি আসছে অলরেডি, এই যে খাওয়া দাওয়া শুরু। তো আমারগুলো খাওয়া দাওয়া শেষ, থাকো সোনার বাংলাদেশ, দেখা হবে অন্য।